নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Relikast LC Tablet সম্পর্কে। এটি আমাদের নাক দিয়ে জলের মতো সর্দি ঝরা, খুব ঘন ঘন হাঁচি হওয়া এই সমস্যাগুলি দূর করে, সর্দি ঠান্ডা লাগার সমস্যা দূর করে, শুকনো কাশির সমস্যা দূর করে, নাক বন্ধ হয়ে যাওয়া, নাক জ্বলন করা, চোখ লাল হয়ে যাওয়া, চোখ থেকে জল পড়া, চোখ পিটপিট করা এই সমস্যাগুলি ভালো করে। অ্যালার্জি, গা চুলকানির এবং আমবাতের সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Relikast LC ট্যাবলেটটি একটি Montelukast And Levocetirizine Tablet. এটি লেফোর্ড হেলথ কেয়ার লিমিটেড তৈরি করে। Levocetirizine হাইড্রোক্লোরাইড থাকে ফাইভ এমজি এবং মন্টেলুকাস্ট সোডিয়াম থাকে টেন এমজি প্রতিটি Relikast LC ট্যাবলেটে। এটি দশটি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Relikast LC ট্যাবলেটের দাম একশো চল্লিশ টাকা, যা আপনি আরও কম দামেও পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই Relikast LC ট্যাবলেটটি আমাদের সর্দি ঠান্ডা লাগার সমস্যা দূর করে। ঠান্ডা লাগার কারণে আমাদের খুব ঘন ঘন হাঁচি হওয়া, নাক দিয়ে জলের মতো সর্দি ছড়া এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে এই সমস্যাগুলি খুব তাড়াতাড়ি কমে যায়। নাক জ্বলন করা, নাক বন্ধ হয়ে যাওয়া, নাক সরসর করা, চোখ থেকে জল পড়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখ পিটপিট করা এই সমস্যাগুলি দূর করে এই ট্যাবলেটটি। গলা খুসখুসে শুকনো কাশি ভালো করে। এই ট্যাবলেটটি খেলে আমাদের গলা খুসখুসে শুকনো কাশি খুব তাড়াতাড়ি কমে যায়। অ্যালার্জি এবং গা চুলকানির সমস্যা দূর করে। আমাদের চামড়ায় র্যাশ বের হলে বা চুলকানি হলে বা আমবাত হলে একটু চুলকে দেওয়ার পর চামড়া লাল হয়ে যায় এবং চাংড়া চাংড়া হয়ে ফুলে যায়, সেই ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। আমাদের চামড়ায় দাঁত হলে বা একজিমা হলে খুব চুলকায়, সেই চুলকানি কম করতেও ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন, সেই ক্ষেত্রেও এটি খুব ভালো কাজ করে। ধুলো, ধানের গুঁড়ো এবং গুঁড়ো মশলার সংস্পর্শে থাকলে আমাদের অনেকের নাক জ্বলন করে, খুব ঘন ঘন হাঁচি হয়, নাক থেকে জলের মতো সর্দি বের হয়, এই সমস্যার ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Relikast LC ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন বেশি ঘুম হতে পারে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে, গ্যাস, পেটে ব্যথা, বমি ভাব, মাথা ব্যথা, মানসিক ও স্নায়বিক অস্বস্তি এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের heart, kidney, liver, high blood প্রেশারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান তাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের জন্য নয়। এই Relikast LC ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে। রাত্রে খাবার পর শোয়ার সময় এই ট্যাবলেটটি খেতে হবে। এছাড়াও এর খাবার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Relikast LC ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন।